আমরা আজকে sonai সার্কেল অফিসারের মাধ্যমে আমরা একটা মেমোরেন্ডাম দিছি যে সাতরাকান্দি জিপি যেটা ড্রাফট আউট হয়েছে, এই ড্রাফট যেটা আমরা বিসঙ্গতি দেখা দিছে, এটা নিয়ে আমরা কিন্তু খুব বেশি চিন্তাত আছি। এর কারণ হয়েছে গিয়া যে দনেহরি পার্ট ওয়ানও প্রায় 400 অ্যাবাভ ভোটারর নাম মিসিং হয়েছে এবং দনেহরির যে ভোট সেন্টার যেটা, এটা গেছে গিয়া উত্তর জাঞ্জারবালি এবং ডুগনিপাড়ার যে চারটা সেন্টার আছে সেটাও উত্তর জাঞ্জারবালি। তো আমরা সার্কেল অফিসারের মাধ্যমে আমরা একটা মেমোরেন্ডাম দিয়া ও কথা আমরা জানাইছি যে যদি এটা যদি ঠিক না করা হয় তাহলে ভোটারে কিন্তু ভোট দিতা না। দনেহরির মানুষে গিয়া কোনোদিনও জাঞ্জারবালিত গিয়া ভোট দিতা না এবং ডুগনিপাড়ার মানুষে কোনোদিন 5 কিলোমিটার 6 কিলোমিটার অতিক্রান্ত করিয়া বৃদ্ধ মানুষ এরকম কিরকম ভোট দিবা। এবং এই যে ড্রাফট আউট হয়েছে, আমরা সরকারি যারা আমলা হলে কাজ করছেন তারা কিরকম এই কাজটা করলে যে প্রায় 400 অ্যাবাভ মানুষের নাম মিসিং হয়ে গেছে, তারা কইতে পারে না, তারা কিভাবে যেন এই ড্রাফট করলো, এটা লাগি তারা আমরা ধিক্কার জানাই। আর যে যারা এই ড্রাফট করছে তারা আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। আর তো অতি সত্বর আমরা যদি এটা ঠিক না হয়, যদি ফাইনাল লিস্ট আউট হওয়ার আগে যদি এটা যদি না ঠিক হয়, যদি খসড়া যদি ঠিক না হইয়া হয় যদি, তাহলে আমরা বৃহত্তর আকারে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা আন্দোলন গড়িয়া তুলমু, যেটা আমরা এক বিন্দু বরাবরও আমরা পিছিয়ে যেতাম না। যেটা নিয়ে আমরা দেখি আর এখন আমরা যেটা মৌলিক যেটা অধিকার, এই অধিকারটা খর্ব করার লাগি এটা ষড়যন্ত্র নাকি এটা আমরা বুঝতাম পারি আর না। আমি মনে করি নি আর এটা একটা ষড়যন্ত্র যে একটা মাইনরিটি মানুষের এলাকার এইরকম যে বিসঙ্গতি যেটা দেখা দিছে সেটা একটা ষড়যন্ত্র বলে আমি মনে করিয়া নিয়ার। যার কারণে আমি আজকে আমরা প্রথম আজকে আমার ম্যাডাম এখানে আইসইন সাতরাকান্দি জিপি কার্যালয়ে এবং জিপি সেক্রেটারির মাধ্যমে আমরা একটা মেমোরেন্ডাম দিছি এবং আমরা জিপি সেক্রেটারির কাছেও দিছি আমরা এবং কপি আমরা বিডিও স্যারকেও দিমু। অতি সত্বর আমরা এটা ঠিক হইতে লাগে, না হইলে আমরা বৃহত্তর আকারে আন্দোলন করিয়া তুলব।